আমি বললাম হকটা মেনে নিয়ে আপনাকে প্রকৃত রাসূলের অনুসারী হতে হবে, তা পারছি না। আমি আপনাদের বলতে গিয়ে এক জায়গায় গেছিলাম যে ভুলটা সংশোধন একসময় আপনি করবেন, কিন্তু ফেরাউনের বেলায় করলে হবে না, আজরের বেলায় না, আপনাকে মরার আগেই সংশোধন করে নিতে হবে। অনেক কথা শোনালাম, সামনে কয়েকটা বিষয় আপনার বলার দরকার। সালাত প্রসঙ্গ, আপনাকে জিনিসটা ভাবতে হবে, বুঝতে হবে যে আমি সালাত আদায় করি, আপনিও সালাত আদায় করেন, দুইজনের সালাতের মধ্যে পার্থক্যটা কেন, সমস্যাটা কোথায়? আগে উদাহরণ দিচ্ছিলাম, বহু কথা সমাজে চালু আছে, দলিল নেই। আচ্ছা, একজন ব্যক্তি যখন উজু করতে বসে তখন কয়জন ফেরেশতা রুমাল ধরে থাকে? কয়জন ফেরেশতা বলবেন না আপনারা? শুনেছেন কতজন? চারজন। তো বলছেন না কেন? চারজন ফেরেশতা রুমাল ধরে থাকে, এক কথা বললে এক কোনা ছেড়ে দেয়, আর এক কথা বললে আর এক কোনা ছেড়ে দেয়, চার কথা বললে রুমাল নিয়ে চলে যায়, তাই না? দলিল কোথায় আছে এই কথা? আজ পর্যন্ত এর দলিল খুঁজে আমরা পেলাম না। উজু করার সময় পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, তারপরে হ্যাঁ, এটা তো আপনাদের মুখস্থ আছে, জানার জন্য বললাম, এটা আমারও মুখস্থ আছে, তাহলে বলেন, এটা বোঝা যাচ্ছে দলিল। ওযুর সময় শুধু বিসমিল্লাহ বলতে হবে, এটা হলো হাদিস, শুধু বিসমিল্লাহ। দুইশো পঁচিশ নম্বর হাদিস খুলে, দুইশো তেইশ নম্বর হাদিস আবু দাউদে খুলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বিসমিল্লাহ বলতেন। আমরা উল্টা বলি কেন? এই দোয়াটা কোথায় পাবেন? এই জন্য আমি ভুলগুলো বলতে চাই না, না বললে শিখবেনও না যে আপনারা, না বললে শিখবেন না, একটু একেবারে ঘা দিয়ে দিয়ে বলতে হয়, না হলে মনেও থাকে না আপনাদের। অনুরূপ ভাবে আমাদের দেশে তারাবির সালাতে চার রাকাত পরে একটা দোয়া পড়া হয়, হয় না? সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে, আপনাদের মুখস্থ আছে মনে হচ্ছে যেটা ভাবে। এই দলিলটা কোথায় পেলাম? কিয়ামত পর্যন্ত দলিল পাওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা প্রত্যেক ফরজ সালাতের পরে বা প্রত্যেক যে কোনো সালাতের পরে আপনি যে দোয়াগুলো পড়েন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই পড়তেন। যে হাদিস বর্ণিত হয়েছে একটা আসছে বাইহাকির মধ্যে, সুনানুল কুবরা দ্বিতীয় খণ্ডের পাঁচশো তিরিশ পৃষ্ঠার মধ্যে হাদিসটা খুলুন। যে কোনো সালাতের পরে আল্লাহ রাসূল বলতেন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। যে কোনো সালাতের পরে। নাসাই কুবরার মধ্যে আসছে একটা riওয়ায়াত, ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়ার কথা আসছে। তাহলে এইগুলো পড়বো আমি, কিন্তু শুধু তারাবির সালাতের চার রাকাতের মাঝে ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির দোয়া পড়বো, দলিল নাই যে।
পাইনি যে দলিল। পেলে আপনারা বলবেন আমি আছি, আল্লাহ যদি আমার হায়াত দেয় এই দলিলগুলো খুঁজে বের করে আমাকে ডাক দেবেন, ইনশাল্লাহ আমি আসবো। আর এই রাস্তা দিয়ে আমি প্রতিনিয়ত যাতায়াত করি, আগামী শুক্রবারেও আসবো। কুমিল্লা বেশি যাই, কিন্তু এত নিকটে রোডের তা জানতাম না, আমাদের জন্য একটু সহজ হবে আপনাদের এখানে আসা। কিন্তু এরপরে মনে মনে করছেন, এরপরে আসে দেখেন শুধু নাকি আসবো ইনশাল্লাহ, আবার আসবো। বলছিলাম যে এইগুলো খুঁজে বের করতে হবে। আপনি কার ধর্ম মেলে চলবেন? মানুষের তৈরি করা ধর্ম যে না, প্রশ্ন আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ মুসলিমের দ্বিতীয় খণ্ডের সাতাত্তর পৃষ্ঠা হাদিস, মান আমিলা আমালান, আরবি যারা মানুষ থাকতে পারেন, কেউ যদি কোনো আমল করে, আমার আমালান শব্দটি ইসলামের নাকেরা হয়েছে, এর অর্থ হলো কেউ যদি কোনো আমল করে, লাইসা আলাইহি আমরুনা, ওই আমলটি করার নির্দেশ আমি দেইনি, ফহরত, ওইটা প্রত্যাখ্যাত, ওটা বর্জনীয়, ওটা চলবে না, চলবে না, ওটা আমি ওটা আমল করবো না। এখন একটা বিষয় আছে, কিছু আছে দলিল নাই, ভিত্তি নাই, চলছে। একটা কথা শুনেছেন, খুব বড় করে শুনেছেন একটা কথা, এই রফুল আদান করে না এক শ্রেণীর মানুষ সালাতের মধ্যে হাত তুলে না, অধিকাংশ মানুষ হাত একবার তুলে, তুলে না, মাত্র একবার তুলে। আর কিছু মানুষ রুকুতে যাওয়ার সময় তুলে, রুকু থেকে উঠার পরেও তুলে, তুলে না। এই তুলার যাবে না, এ দলিল আছে। দলিলটা হলো এই সমাজে প্রচলিত দলিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ইসলাম গ্রহণ করার পরেও সাহাবীরা বগলে পুতুল রাখত, যার কারণে রফুল আদান করার কথা বলেছিলেন। এখন যেহেতু আমরা বগলে পুতুল রাখি না, আর রফুল আদান করতে হবে না। আপনারা কি শুনেছেন কথাটা? এটা একটা মিথ্যাচার, এটা একটা মিথ্যাচার, এটা একটা মিথ্যাচার। আমি পৃথিবীব্যাপী চ্যালেঞ্জ করলাম, পৃথিবীর কোন গ্রন্থে বর্ণিত হলো, যেহেতু সাহাবীদের সম্পর্কে বর্ণিত হয়েছে, দলিল থাকতে হবে। এটা একটা দলিল থাকবে না, এটাই কথা। কারণ সাহাবা কেরাম কখনো এরকম মূর্তি পূজা গোপনে করতে পারেন না। তাদের উপরে মূর্তি পূজার অপবাদ দেওয়া হয়েছে। জানার পরে পৃথিবীর কোন খতিব যদি এই কথা বলে, সাহাবা কেরাম প্রথম যুগে বগলে পুতুল রাখতেন, এরা হলো সাহাবীদের উপরে মিথ্যাচার করার লোক। অসম্ভব। জ্ঞানী ব্যক্তি কি পৃথিবীতে কেউ নেই? এত বড় জাজল লোক, একটা টাটকা কাঁচা বড় মিথ্যা কথা বললো, আর আপনি মেনে নিলেন? এটা সাহাবীদের উপরে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। বরং সাহাবীদের অভ্যাস ছিল কি দেখেন, আমি বোঝাই আপনাকে সাহাবীদের অভ্যাস কি ছিল। গোটা দেশেই প্রচার করা হয়েছে সাহাবা কেরাম বগলে পুতুল রাখতেন, নাউজুবিল্লাহ। আজ পর্যন্ত পৃথিবীর কোন হাদিস গ্রন্থে, কোন গ্রন্থে কথা পাওয়া গেল না। কেন বলা হচ্ছে এটা? স্রেফ মিথ্যাচার।
অথচ হ্যাঁ, আমি যদি যুক্তি দিয়ে বলি একবার তো করি আমরা, একবার করলেই তো বোতল পড়ে যাবে, যাবে না? একবার করি কেন আমরা বলেন, করি কেন একবার? আমাকে জবাব দেন। বলুন, হাত তো একবার তুলাও যা, দুইবার তুলাও তাই, তা আমরা তো প্রথমে একবার তুলি, তোলার পরে পুতুল পড়ে যায়, তাহলে নাউজুবিল্লাহ। এই যুক্তি কি খাটে? হ্যাঁ, মানুষকে বুঝানো যায় না, বুঝাতে পারি না, কেন কথা বলবে? বরং সাহাবেদের আদর্শ দেখুন। আদর্শ মানে দেখবেন আদর্শ, আল্লাহর নবীর কথা বলা মাত্রই সাহাবেদের আমল কাকে বলে। সহিহ মুসলিমের পাঁচ হাজার একশো তিরিশ নম্বর হাদিস শুনেন। খাইবারের যুদ্ধ করে সাহাবীরা জয়লাভ করেছেন। খাইবারের যুদ্ধ করে সাহাবীরা জয়লাভ করেছেন। অনেক গাধা হাদিয়া পাইছে, গাধা, গাধার গোশত হালাল ছিল, গাধা পেয়েছেন অনেক শত শত সাহাবী। গাধা পাওয়ার কারণে আনন্দে, যুদ্ধের আনন্দে গাধা জবাই করে গোশত তৈরি করে পাতিলে গোশত রান্না শেষের দিকে যখন মই মই গন্ধে গোস্তের সেন্টে চারিদিকে ছড়িয়ে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিসের গন্ধ? তখন বলছে এত সব গাধা রান্না করে আনন্দে এখন গোশত খাবে এখন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী আব্দুর রহমান বিন আউফকে বলছেন, বের হও, বের হও, তাড়াতাড়ি বের হও, তুমি জোরে ঘোষণা করো, দৌড়াও, চারিদিকে ঘোষণা করো, হারাম আল্লাহু হুমুরাল আহলিয়া, আল্লাহ রাব্বুল আলামিন গৃহপালিত গাধাকে হারাম করে দিয়েছেন, ঘোষণা করো, ঘোষণা করো। এবার যখন ঘোষণা করা হলো, দেখেন গোস্তের গন্ধ বের হওয়ার মধ্যে নিঃসন্দেহে সহিহ মুসলিমের হাদিস। চিন্তা করবেন কিভাবে, এই চিন্তা করুন, গাধার গোস্ত রান্না হয়েছে, আবার খাবে, ক্লান্ত শরীর, আনন্দ করছেন, ঠিক এই মুহূর্তে গোটা মাঠে ঘোষণা করা হলো গাধার গোস্ত হারাম। এবার কি হবে বলেন? গাধার গোস্ত হারাম। শুধু তাই নয়, গোস্ত হারাম, পাতিলও ভেঙে ফেলতে হবে। সাহাবায়ে কেরাম কি করলেন এবার? আল্লাহু আকবার। সমস্ত সাহাবী এক পিস খাওয়া তো দূরের কথা, সব এই ডেকচিকে ডেকচি সমস্ত গোস্ত ফেলে দিলেন, একজনও খাননি। আমরা হলে কি করতাম? আমরা হলে একটা কমিটি গঠন করতাম পাঁচজনের, যে তোমরা একটু রাসূলের কাছে যাও, যা বলো অন্তত আজকের রাত্রের জন্য একটু জায়েজ করে।
কি বলতাম না? এইটা না বললেও কিছু আটখুটি লোক আছে না, কিছু আটখুটি লোক বুঝেন? হ্যাঁ বুঝেন না? কিছু ঠোঁট কাটা লোক বুঝেন না? বলতেন গিয়ে, আমরা হলে বলতাম এই ঘোষণাটা কালকে সকালে দিতে হলো তো হতো না? কি বলতাম? এই ঘোষণাটা আপনি এখন দিলেন, কালকে সকালে দিলে হতো না? আপনি এখন বললেন কেন? অন্তত এটা বলতাম। এটা না বললেও বলতাম। আমরা কিছু লোক বলতাম খায়া কাজ নাই, ঘোষণা করেছে তোরা খেয়ে নে, তারপরে বলবো যে আল্লাহ রাসূল যেহেতু ক্লান্ত ছিলাম খেয়ে ফেলেছি আমরা। কত যুক্তি যে আমাদের ছিল তার হিসাব নাই। কিন্তু সাহাবা কেরাম একজন সাহাবী কোনো উক্তি করেননি, সব সাহাবী ডেকসিকে ডেকসি।